আমরা চলে আসলাম তাজহাট জমিদার বাড়ি। জমিদার বাড়িটি অনেক সুন্দর, অনেক পুরাতন একটি বাড়ি, জাদুঘর হিসেবে আর কি ব্যবহার হয়। এখানে প্রবেশ ফি হচ্ছে 30 টাকা, আবার বাইকের প্রবেশ ফি হচ্ছে অনলি 20 টাকা। তো আমাদের দুইটি বাইক এবং আমরা প্রবেশ করলাম। আজকে প্রচুর দর্শনার্থী আসছে। এটা রংপুরের অনেক বিখ্যাত একটি জমিদার বাড়ি। আজকে চেষ্টা করবো আপনাদেরকে জমিদার বাড়িটি দেখানোর জন্য। এটা হচ্ছে জমিদার বাড়ি, আর এখানে হচ্ছে পানি, একটু ছোট বাগান আকারে আছে। আর এখানে আজকে অনেক দর্শনার্থী আছে। আর শিপন আর রাহেন ভাই ছবি তোলার জন্য তারা জায়গা খুঁজতেছে, কোন জায়গায় ছবি ভালো আসবে, ভিডিও ভালো আসবে। হ্যাঁ, গিম্বল দিয়ে ভিডিও করা নিষেধ, তাই আমি গিম্বল ব্যবহার করিনি। শুধু ফোন দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, কিন্তু প্রফেশনাল ড্রোন বা গিম্বল, মোট কথা হচ্ছে প্রফেশনাল ভাবে আপনারা ভিডিও করতে পারবেন না, এটাই। আমরা জমিদার বাড়ির পাশে ফুলের বাগান দেখব। মামা, ফুলের বাগান কেমন লাগতেছে তোমার কাছে? ওইদিকে পুকুর পাড়, ওইদিকে হচ্ছে পুকুর পাড়, আর এদিকে সম্পূর্ণটা ফুলের বাগান। অনেক সুন্দর ভাবে সাজানো হয়েছে। এখন বসে আছি তাজহাট জমিদার বাড়ির পুকুর পাড়। শিপন মামু, তুমি কি গান বলবা? বলো তো গানটা।
সে যে বসে আছে পুকুর পাড়ে একা একা।
জমিদার এইভাবে বসে থাকতো, তবে আমার মতে এইভাবে মাটিতে বসে থাকতো না, ওনার পাশে প্রজা থাকতো, অনেক আরাম আয়েশ করতো। আমরা তো বাংলার গরিব মিসকিন, আমাদের বসে থাকলেও কেউ দেখার নেই, শুয়ে থাকলেও কেউ দেখার নেই। জমিদার বাড়িতে এখন প্রবেশ করব, ভিতরে জাদুঘর দেখব।
মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর শিল্পকর্ম।